বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি ভালো। কলা নরম হয়ে গেলে ফেলে না দিয়ে এভাবে পিঠা বানিয়ে খেতে পারো। আমি আজকে কলা দিয়ে ভীষণ মজার, একদম ভিতরে তুলতুলে নরম, বাহিরে খুবই সুন্দর মুসমুসা। আর কলাগুলি দেখে কেউ আবার মাইন্ড করো না, কলাগুলি বেশি পেকে গেছে, যার জন্য একটু কালো কালো দেখা যায়। যেহেতু বাসায় ছিলাম না, কলাগুলি ফ্রিজে রেখে গেছিলাম, আর এসে দেখি কেমন যেন একটু কালো হয়েছে। সমস্ত কাজটা আমি হাতে করে নেব। হাত দিয়ে করতে গেলেই আমি মনে করি অনেক সুন্দর হয়। এটা মানে কোনো ই ছিল না যে এরকম কিছু করব, তো দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে কলাগুলি। এখানে দিয়েছি কলা ফেটিয়ে নেওয়ার পরে দিয়েছি অল্প করে চিনি আর পাউডার মিল্ক, এগুলি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিছু অল্প একটুখানি নারিকেল কোড়া দিয়েছি, কারণ বেশি নারিকেল কোড়া খাবো না, গ্যাসের সমস্যা যেহেতু। দিয়ে দিছি একটা ডিম দিয়ে দেব। ডিমটা স্কিপ করতে পারো তোমরা চাইলে। ডিমটা দিলে কিন্তু যে কোনো জিনিসের টেস্ট ভালো আসে। হালকা করে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য একটুখানি লবণ দিয়ে দিছি। দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট। ইস্টটা দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে একদম মিক্সড করে নেব। প্লিজ যারা যারা আসো এখনও একটা লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দেওয়ার অনুরোধ রইল। এখানে মাত্র এক কাপ আটা দিয়ে বানাবো আমি, তাতেই দেখবা অনায়াসে পাঁচ থেকে সাতজন মানুষে খেতে পারবে। আর এখন আবার আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে সব উপকরণ মিশে যায়। ঢেকে রেখে দিলাম। চলে গেলাম ফ্রাই প্যানে, তেল আগেই বসিয়ে দিয়েছি। এখন একটা চামিচের সাহায্যে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এভাবে চাইলে তোমরাও ঝটপট অল্প সময়ের ভিতরে যদি তেলের পিঠে খেতে ইচ্ছা করে, এভাবে যদি ঘরে কলা থাকে, যেমন কলা খেতে খেতে দেখা যায় কলাগুলি কিন্তু নরম হয়ে যায়, সেই ক্ষেত্রে এভাবে পিঠা বানিয়ে খাওয়া যেতে পারে। অনেক মজার একটি পিঠা। আমি মানে আমাদের এখানে আবার অনেক আমার আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করে আমাদের বাসায় আর কি, ওদেরকেও দিয়েছিলাম, সবাই খুবই মজা করে খেয়েছিল। আর এই ফ্রাই প্যানটা বা কড়াইটা দেখা কেউ আবার মানে অন্য কিছু মনে নিও না। এই কড়াইটা আর কি অল্প তেলে ভাজা যায় খুব সহজেই, যার জন্য এই কড়াইটা নিছি। আর পিঠাগুলি কিন্তু মাশাআল্লাহ, ইস্ট যদি নাও দিতাম তারপরও কিন্তু ফুলে যেত, তারপরও দিলাম। ইস্টটা দিলে একটু নরম তুলতুলা বেশি হয় আমি মনে করলাম আর কি। তো এক ব্যাচ ভাজা শেষ, আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। জানি না, আল্লাহ পাক ভালো জানেন ভিডিওর অবস্থা তো কীরকম কি, সবাই দেখেই বুঝতে পারতেছো। আমার ভিডিওর অবস্থা কিন্তু এখন বেশি একটা ভালো না, জানি না কেন এরকম হচ্ছে। আমি যাকে সাপোর্ট করি ফুল সাপোর্ট করারই চেষ্টা করি, যার ভিডিও দেখি ফুলটাই দেখি। এই তো একে একে সমস্ত পিঠাগুলি ভেজে নিচ্ছি। পিঠাগুলি কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। কেউ এভাবে করো না যে আয়সা দুই তিন মিনিট দেখা চলে যায় না, আল্লাহ কিন্তু সব কিছু দেখছেন। খুব কষ্ট হয় সবার ভিডিও যেহেতু ফুল ওয়াচ করি, আর আমার ভিডিওর অবস্থা দেখলে খুবই খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও বানাই, অথচ ভিডিওগুলির অবস্থা, ভিডিওগুলি কি বলবো, খুবই খারাপ অবস্থা। জানি না কেন এরকম হচ্ছে। আর আমি দিনের বেলা ভয়েস দিতে পারি না, দিনের বেলা বাইরে কাজ করতে আছে, মেশিনে অনেক শব্দ হচ্ছে। আর রাতের বেলা জোরে যে ভয়েস দিব, আসলে আমার কণ্ঠ এত জোরে ভয়েস আমি দিতে পারি না। আমি যেভাবে পারতেছি জানি না, একটু মানিয়ে নিও সবাই। এই তো আমি আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে সমস্ত পিঠাগুলি আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলি লাস্টে আমি ভাগই পাইনি জানো, এতটা মজার হয় এই পিঠাগুলি। যাচ্ছে পেলেন কত শব্দ, মানে শব্দ ছাড়া কথা নেই, ওটা কোনো ব্যাপার না, শব্দ হবেই।
সমস্ত পিঠাগুলি আমি ভাজছি আর একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি। জানি না আজকের আমার এই তেলের পিঠা বা নাস্তা যেটাই বলো, নাস্তা হিসাবেও খেতে পারো। আমি কিন্তু নাস্তা হিসেবে সকালে খেয়েছিলাম। অনেকেই আছো যারা ভিডিও দেখতে দেখতে চলে এসেছো এই পর্যন্ত, আসলে লাইকটা দিতে ভুলে যাচ্ছ, প্লিজ একটা লাইক দিয়ে দিও। লাইক দিতে যে কেন এত ভুল হচ্ছে জানি না, আল্লাহ পাক ভালো জানেন। পিঠাগুলি কিন্তু আমি একদম লাল লাল করে ভাজবো। আর সমস্ত পিঠাগুলি আমি চামিচ দিয়ে দিছি, আমি হাতে লাগাইনি। চামিচে একটুখানি পানি লাগিয়ে তারপরে যদি ব্যাটারের ভিতরে দিয়ে উঠিয়ে নাও তাহলে আর ওই যে চামিচে আটা লেগে থাকবে না। তারপরও ভালোই গোল গোল হয়েছে। এভাবে না হলে কিন্তু মানে দেখতে ভালো লাগে না আর কি। এই যে এগুলি হয়ে গেছে, বাকিগুলি আরও আছে, ওগুলিও ভাজবো। জানি না বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করে দিবে। যারা সাবস্ক্রাইব করে কেটে নিয়ে যাও তাদের প্লিজ বলছি, সাবস্ক্রাইব করার দরকার নেই। আমি সময় যখন পাবো তখন আমি যাব। আমি অনেক ব্যস্ত থাকি, সময় পাচ্ছি না। যতটুকু সময় পাচ্ছি আসলে ভিডিওতেই ঠিকঠাক মতো ভিডিওই করতে পারতেছি না। ভিডিওর অনেক অনেক কাজ থাকে। হয়ে গেছে পিঠাগুলি, দেখো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।